দেখো my dear students, সবসময় যে পরিস্থিতি থাক না কেন নিজের কোয়ালিটি বাড়ানোর চেষ্টা করবে। এই জিনিসটা কেন আমি বলছি একদম মন দিয়ে শোনো। নিজের কোয়ালিটি যদি তুমি বাড়াতে থাকো বা নিজের কোয়ালিটি তুমি যদি আস্তে আস্তে ইনক্রিজ করতে থাকো, তাহলে কিন্তু আলটিমেট যে তোমার লেখাপড়ার স্ট্র্যাটেজি বা লেখাপড়াটা কিন্তু তোমার আস্তে আস্তে তুমি সেটাকে পজিটিভ ওয়ের দিকে নিয়ে যেতে পারবে। যে যেরকম মাইন্ডসেটের তোমার বন্ধু হোক বা যেরকম তুমি যাদের সারাউন্ডিংসে রয়েছো, তারা সেই মতো অ্যাক্টিভলি তোমাকে বলা শুরু করবে, তারা যেরকমভাবে চিন্তাধারা করে। এবং এই রকমভাবে তুমি যদি অ্যাক্টিভলি ধীরে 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 নিজেকে এগোতে যদি চাও, তাহলে তোমার এই কাজগুলো ভীষণভাবে করতে হবে। নাম্বার 1, সেটা হচ্ছে ফোকাস অন your goals. তুমি তোমার যে গোল, সেই গোল দিকে ফোকাস করবে। এইটা কারোর কথায় কান দেবে না। আমাকে পড়তে হবে, আমাকে একটা গভর্নমেন্ট সার্ভিস পেতে হবে, আমাকে, তুমি যদি খেলাধুলায় ভালো হয় তাহলে নিজের দিকে সবসময় ফোকাস করো। অনেকে আছে তোমাকে হেজিটেট করবে, তোমার পরিস্থিতি ভালো না হলে তোমাকে সেইটা নিয়ে আত্মসমালোচনা করবে। কোনো দিকে কারোর দিকে তুমি কিন্তু কান দেবে না, কোনো কথায় কান দেওয়ার দরকার নেই। শুধুমাত্র নিজেকে দিকে চিন্তা করবে, না আমাকে পড়তে হবে, আমাকে নিজের সর্বোচ্চ লেভেল দিয়ে এই জিনিসটাকে অ্যাচিভ করতে হবে। শুধুমাত্র এইটার উপর তোমার কিন্তু ফোকাস থাকবে, আর কোনো বিষয়ের উপর ফোকাস তুমি রেখো না। নাম্বার 2, সেটা হচ্ছে কিপ প্র্যাকটিসিং। যে বিষয়টা তুমি প্র্যাকটিস করছো বা যে বিষয়টা তুমি আলটিমেটলি করতে চাইছো, সেটার উপর সবসময় কিন্তু তুমি সেটার উপর প্র্যাকটিস করবে। যে আমি এই জিনিসটাকে প্র্যাকটিস সবসময় এটাকে প্র্যাকটিসের মধ্যে আনছে, আপ ডাউন আপ ডাউন, সেটাকে কন্টিনিউ তুমি এটাকে প্র্যাকটিস সেশনের মধ্যে যখনই আনবে, তোমার সেই জিনিসটার উপর লক্ষ্য, গোলস, সেটা কিন্তু মাইনরিটলি বৃদ্ধি পাবে। এবং যে জিনিসটা তুমি আলটিমেটলি করতে চাইছো সেই জিনিসটার উপর তুমি নিজেকে আরও ফুল ফোকাসড হিসাবে কিন্তু দেখতে পারবে। তো সেই জায়গাটাকে যদি তুমি নিজের এই জায়গাটা অ্যাচিভ করতে চাও, এই জিনিসটা কিন্তু ভীষণভাবে দরকার। Okay, number 3, concentration and keep calm. অর্থাৎ সর্বদা যে কোনো ধরনের পরিস্থিতি হোক না কেন নিজেকে সর্বদা শান্ত রাখার চেষ্টা করবে। যে কোনো পরিস্থিতি আসুক না কেন, যে আমি এই জায়গাটাকে অ্যাচিভ করতে চেয়েছি, এই জায়গাটাকে আমি 100%টুকু দিতে চেয়েছি, আমাকে এই জায়গাটা অ্যাচিভ করার জন্য সবসময় শান্ত থাকতে হবে। কারণ শান্ত যদি তুমি না থাকো তাহলে কিন্তু তুমি কিন্তু আলটিমেট তোমার যে সমস্যা সেই গোলসটাকে তুমি কিন্তু অ্যাচিভ করতে পারবে না। তো এই জন্যে সবসময় কিপ ক্ল্যাম, বি পেশেন্স।
মাথা স্থির রাখো। অনেকে তোমাকে উল্টো পাল্টা বলে, তাদের চিন্তাধারার সাথে তোমার চিন্তাধারা নাও মিলতে পারে, কিন্তু তাই বলে তুমি যদি সেই জায়গাটাকে তুমি যদি ধরতে না চাও বা ধরতে না পারো, তাহলে কিন্তু তুমি কিন্তু সমস্যায় পড়বে। তো এই জন্যে সবসময় তুমি নিজেকে আপগ্রেড করবে। কে কি বলছে তুমি অবজার্ভ করো, নিজেকে ভাবো যে তোমার এখন তোমার যে গতি, সেই গতিটাকে কি করে তুমি বাড়াবে, পড়াশোনাটাকে কিভাবে আরও স্ট্রেংথফুল জায়গায় নিয়ে যাবে, কি করে কমিউনিকেট করতে হয়, এই যে কথা বলার টেকনিক, ল্যাঙ্গুয়েজ স্কিল ডেভেলপমেন্ট করো, নিজেকে করতে হবে, কেউ হেল্প করবে না। অনেকে ইন্টারভিউতে ভালো কথা বলতে পারে না, টেনশন ফ্রি হয়ে কথা বলা, এটা কিন্তু একটা টেকনিক। এইগুলোকে ধীরে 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 তুমি যখন অ্যাবসর্ব করে এইটাকে ধীরে ধীরে গোলের দিকে নিয়ে যাবে, আলটিমেটলি তুমি কিন্তু তোমার যে ফাইনাল যে জায়গাটা, তুমি যে অ্যাচিভমেন্ট যে জায়গাটা করতে চাইছো, সেটা কিন্তু তুমি ফাইনালি তুমি পাবে। তো এই জন্যে এই রকম জিনিসটাকে তুমি যদি খুব ভালোভাবে ফোকাস করো, এই জিনিসটাকে মূল মন্ত্র হিসাবে তুমি যদি এগিয়ে নিয়ে যাও, তাহলে তুমি কিন্তু তোমার যে অ্যাচিভমেন্টটা, সেই অ্যাচিভমেন্টটা কিন্তু ভুলে গেলে চলবে না। এই রকমভাবে ধীরে ধীরে ধাপে ধাপে তুমি কিন্তু তোমার গোলটা সেট করে সামনের দিকে এগিয়ে নিয়ে যাও। করতে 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 কিন্তু তুমি তোমার ফাইনাল যে অ্যাচিভমেন্ট বা ফাইনাল যে সিলেকশানের যে জায়গাটা, সেই জায়গাটা কিন্তু তুমি পাবে। আদারওয়াইজ এই রকমভাবে না করলে তুমি কিন্তু তোমার ফাইনাল সিলেকশান বা ফাইনাল গোলস বা ফাইনাল অ্যাচিভমেন্ট কিন্তু করতে পারবে না। তো সেই জন্য এই জায়গাটাকে ধীরে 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 ডেভেলপ করো, এই জায়গাটাকে এমন একটা জায়গায় নিয়ে যাও যাতে করে তুমি তোমার সর্বোচ্চ লেভেল দিয়ে সেটাকে ধরতে পারো।